কিছু কমা লাগে। বাস হইতে গেল। খেলোয়াড় তো বইরা
খেলার ব্যতীত বহিরাগত যারা খেলোয়াড়দের স্থানে বসে আছেন, ওই জায়গাটা শুধু খেলোয়াড়দের জন্য, বহিরাগত কোনো দর্শক সেখানে।
ও মানে আর টাকা দিয়ে প্লেয়ার দল না ও নতুন না।
আব্বু বসে আছে, নতুন বিজ্ঞাপন দিয়ে দিলাম যে এক ওভার সিক্স মারলে ব্যাটিং এর জন্য 20 টাকা করে। তোরে সাপ পিছন থেকে মার, কুমড়ি বল খাওয়াটা ভাঙি ফেলাম, তুই মারতে একটা
হ্যালো, ইতিমধ্যে আমরা দেখতেছি দুই দলের খেলোয়াড়রা তাদের পারফরমেন্স দেখার জন্য মাঠে নেমেই পড়েছে এবং তাদের সাথে আমরা দর্শকরাও রয়েছি।
ব্যাটিং এ নাম,
দেখা যাক আজকের এই ম্যাচে কোন দল কি ধরনের উপহার দিতে পারে আমাদেরকে।
ব্যাটিং এ নাম করে স্ট্রাইকের সামনে, নন স্ট্রাইকে তোর আছে হাবিবুর। আর ফের আর যে
আর যে 11 রাইডার্সের ব্যাটসম্যান দুই দুজন মাঠেই নেমে পড়েছে এবং স্ট্রাইকে রয়েছেন শামীম ইসলাম এবং নন স্ট্রাইকে রয়েছেন হাবিবুর।
গ্যাসটা দিয়ে দিন আসিস।
তাদের সাথে অভিজ্ঞ দুই umpire Rubel Islam and Hakimul Islam.
Third umpire আসে আসে।
আর থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে রয়েছেন আশিক।
প্রথম বল কার? হাসান
আর বোলিং প্রান্তে রয়েছেন আপডেট সুপার কিং এর অভিজ্ঞ বোলার আব্দুল হান্নান
হাসান
হাসান হাসান হাসান।
হাসান।
হ্যাঁ, প্রথম বল।
প্রথম বলে চোখা হাঁকিয়ে দিয়েছে।
প্রথম বল করলেন অসাধারণ, সজোরে বাড়িয়ে দিয়েছেন, বল চলে যায় সীমানার বাইরে।
আরে হয় না, ঠিক আছে। না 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 নাই, উঠে গেল লিখবো। আরে এই পাগলা, এটা তো লেখা আছে রে, এটা তো লেখা আছে। কি কি গুলো এটা জয় কত টাকা কত রান রে পাগলা রে। বল শোনা, পরে বল।
পরবর্তী বল বল করলেন আবারও আস্তে করে বাড়িয়ে দিয়েছেন, তবু বল চলে যায় 4 রান।
এসে এসে এঠে উঠে থেকে না
2 বল থেকে 10।
এই পাশে আগে থাক, দুই পাশে দৌড়ে পারিস, খালি ভাব খানে বল আটকে না ভাই, ভালো ভালো
বল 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 ভাইয়া।
পরবর্তী বল
প্লেয়ার, এটা প্লেয়ার, এ ফিল্ডিং আগে থাকবে, দুই পাশে বল যাবে, দুই পাশে দিয়ে যাবে।
আবারও 4 রান, 20 টাকা উপহার।
পরে বল।
পরবর্তী বল হাসান বল চলে আসে, অর্থাৎ উইকেটের পতন। সে শামীম দুর্দান্ত খেলোয়াড় মাঠ থেকে বিদায় নিলেন।
প্রথম উইকেট পাবা
প্রথম উইকেটের পতন
আর যে
আর যে 11 ফাইটার্সের
কত রানে প্রথম উইকেটে পতন? 14 রানে প্রথম উইকেট পতন দিবে।
দুর্দান্ত খেলোয়াড়রা। দেখা যাক সামনে মনে হয় আরো ভালো কিছু দেখবো এই প্রত্যাশাই করি। এবং আমাদের সাথে রয়েছেন সেই দূর দূর দূরান্ত থেকে অনেক দর্শক। পরবর্তী বল বল করলেন, সেখানে
না ইলে সাইলে
রান নেওয়ার সিদ্ধান্ত ছিল কিন্তু না, অর্থাৎ ডট বল।
রিক্স হয়ে যায়।
গ্লোভস দিয়ে ঢেলে লাগিয়ে লাগিয়ে আর হয়।
14 রান হয়েছে না,
পরবর্তী বল আলতো করে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু আপনারা তো জানেনই যে আপডেট সুপার কিং এর সেই দুর্দান্ত খেলোয়াড়রা বাজ পাখির মধ্যে চতুর্দিকে ঘিরে রয়েছেন, বলকে মাঠের বাইরে যেতে দিবেনই না। তো অবশেষে ওভারের পতন, এক ওভার শেষে রান সংখ্যা 15, এক উইকেটের বিনিময়।
দ্বিতীয় ওভার
পরবর্তী বল সেই হান্নানের হাত থেকে, সে দুর্দান্ত বলার হান্নান বল করলেন, সহজরে বাড়িয়ে দিয়েছেন, বল চলে যায় সীমানার বাইরে, অর্থাৎ 6 রান। আর আমাদের মাঠে রয়েছেন সেই অভিজ্ঞ দুই আম্পায়ার, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। ও সরি, তিনটে আম্পায়ার।
রঙ্গু কিনে নিলে মার তিনটা বের গেল বঙ্গ ওয়ালা কায় মার থার্ড আম্পায়ার কোয়াল লাগে, কিন্তু মারও তো তিনটা বের থাকে।
আবার পরবর্তী বল আলগো করে বাড়িয়েছেন, কিন্তু না, লেগ বাই,
লেগ বাই সূত্রে একলাম
অর্থাৎ 1 রান।
তো ওয়েস্ট ইন্ডিজের পেলার মধ্যে আছে।
আবার পরবর্তী বল বল করলেন, অসাধারণ ছিল কিন্তু ডট বল।
পরবর্তী বল বল করলেন, কিন্তু না, এক রান। সেই আসলে কি বলবো, দর্শকদের জন্য কিছু উপহার ছিল, কিন্তু যদি কোনো দর্শক এক হাত দিয়ে ক্যাচ ধরতে পারে তাদের জন্য বিশেষ তিনটি ছয় মারতে পারলেই রয়েছে কিছু টাকা পুরস্কার। সেই পরবর্তী সহজে ব্যাট চালিয়েছেন সেখানে, কিন্তু না, অনেক চেষ্টা করেছিল আপডেট সুপার কিংয়ের খেলোয়াড়রা আরেকটি উইকেট কেড়ে নেওয়ার জন্য। অবশেষ দুই ওভার শেষে রান সংখ্যা 25, এক উইকেটের বিনিময়।
যেটা আমি গত ওভারে আসলে এরকম ওভার আমরা দেখতে পারবো এই সত্তরপাড়ার মাঠে আমরা কখনো আশা করি নাই। সেখানে এই ওভারটা আমাদের দেখিয়ে দিল, চোখ খুলেছে সেই দুর্দান্ত বলার হাসান, সেই গাজীপুর থেকে আগত। ও কি বলবো আর, বলার কোনো ভাষাই খুঁজে পাইতেছি না।
এবারে বোলিং এ আছে সবুজ, বোলিং এ সবুজ
আর অপর প্রান্তে সেই নিউ বলার, সেই আমাদের মাঠে প্রতিনিয়ত তিনি প্র্যাকটিস করেন এবং খেলেন এবং বিভিন্ন জায়গায় খেলিয়েছেন সেই ছোট ভাই সবুজ, এস এন সবুজ।
জুনিয়র সবুজ
দেখা যাক তিনি এবার আমাদের কি উপহার দিতে পারে, সেটা দেখার জন্য আমরা ওর প্রতি আগ্রহ রয়েছি। পরবর্তী বল অসাধারণ ছিল, সেখানে সবুজ বল করলেন, ব্যাটিং বুঝতেই পারেনি বলটি কোন দিক দিয়ে গিয়েছে। যদি বুঝতে পারতো তাহলে বলটি মাঠে থাকতো না, হয়তো মাঠের বাইরেই যেত। রিল্যাক্সে বল করো সবুজ, আমরা আরো ভালো কিছু দেখবো।
আরে ভাড়া ওলে কর না, তুই নিজে কথা ভালো করলে ভালো কথা।
পরবর্তী বল বল করলেন, ও তিনি মাঠে নামতে না নামতেই আরো একটি উইকেটের পতন। সেখানে আরজে ইলেভেনের রাইডার্সের ফাইটার্সের ব্যাটিংরা শুধু মাঠে আসতেছে আর যাইতেছে। যাক, অসাধারণ খেলা, খুব সুন্দর করে আমরা উপভোগ করব। কেউ উত্তেজিত হওয়া যাবে না, যেহেতু এটা ক্রিকেট, ক্রিকেট বাংলাদেশের শ্রেষ্ঠতম খেলা। তা ভদ্রতা এবং সবকিছু ভদ্রতা শৃঙ্খলা আমরা বজায় রাখবো, তার সাথে আম্পায়ারের সিদ্ধান্ত এটাই মেনে চলবো, ওরা যা সিদ্ধান্ত দিবে সেটাই মেনে নিব। আম্পায়ার প্রান্তে রয়েছেন রুবেল অ্যান্ড
কেমন দেই
হাকিমুর, থার্ড আম্পায়ারের ডিসিশনে রয়েছেন আশিক,
নতুন ব্যাটিং এর নাম কে দে?
আর সেখানে নতুন ব্যাটসম্যান মাঠে নেমে পড়েছেন মিরাজ হায়দার।
মিরাজ হায়দার What
পরবর্তী বল, সেখানে আম্পায়ারের চোখ ফাঁকি দিতে পারেনি, তাই এটি হোয়াইট বল।
তুমি ব্রাউন আছে না?
উপাসে কাকবেন এ পাশে।